আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটিও সেম মোহাম্মদপুর যে চৌরাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এই চৌরাস্তা থেকে আসলে হাতের ডান পাশে 1 2 3 4 নাম্বার নার্সারি হচ্ছে গিয়ে এইটি। এটির নাম হচ্ছে the green garden. হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই নার্সারির ডিটেলস, ফোন নাম্বার সহকারে, লোকেশন সহকারে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আসবেন, এসে দেখে গাছ দেখে যাচাই করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিতরে যাই এবং একে একে গাছগুলো দেখি, শীতের ফুল গাছ, শীতের সবজি গাছগুলো দেখব এবং তাদের দাম জানার চেষ্টা করব। সো বন্ধুরা, আমরা আজকে একে একে দেখব গাছগুলো কি কি নাম এবং এগুলা কি দামে সেল হয়। এই যে এইখানে দেখতে পাচ্ছি শীতের ফুল, এগুলার নাম কি আসলে?
এটা হচ্ছে জিনিয়া ফুল।
জিনিয়া ফুল। আচ্ছা, এই গাছগুলা মোটামুটি তো আউটডোরেরই গাছ এগুলার।
হ্যাঁ, আউটডোর, একদম ফুললি সানলাইট লাগবে।
আচ্ছা, সানলাইট লাগবে, এগুলার তো তেমন যত্ন নিতে হয় না, তাই না?
না না, ওইরকম যত্ন লাগে না, নর্মালি একবারে।
ওরকম যত্ন না। আচ্ছা আচ্ছা, এগুলা তাহলে কত করে সেল করতেছেন?
এগুলো সেল করতেছি 50 টাকা।
50 টাকা। তারপর এই গাছগুলা কি নাম?
এটা হচ্ছে আপনার মোরগ ফুল বলে আর কি।
মোরগ ফুল। আচ্ছা আচ্ছা, বীজ হবে।
এটা ম্যাচিউর হয়ে গেছে, এখন এগুলো থেকে বীজ হবে।
আচ্ছা, এইটা কত করে সেল করতেছেন?
এটা 50 টাকা।
50 টাকা। তারপর এই যে এইটা
এটা হচ্ছে আপনার, এটা 120 টাকা সেল করতেছি।
120 টাকা, 120 টাকা। এরপরে এই যে হাসনা হেনা নাকি জুই, জুই ফুল যদি আপনারা চান নিতে পারেন, এই যে বস্তায় লাগানো আছে, এইটার দাম কত চাইতেছেন?
না, এটা হচ্ছে জুই। এটা ছোট গাছ, এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটা কি অ্যালমান্ডা?
না, এটা হচ্ছে আপনার জবা, এটা হচ্ছে পুনে জবা আর কি।
জবা। আচ্ছা, জবা, পুনে জবা, এই যে দেখতে পাচ্ছেন বস্তায় আছে, এইটার দাম কত চাইতেছেন?
এটা 150 টাকা।
150 টাকা। এরপর আমরা ভিতরে চলে যাই। এই যে এইখানে এই গাছগুলো, এইগুলার নাম কি?
এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। এইগুলা কত করে সেল করতেছেন?
এগুলা সেল করতেছে, এখানে একটা সাইজ আছে, দুইটা সাইজ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা। এটা কি ছোট সাইজেরটা নাকি?
70 টাকা। হ্যাঁ, এটা ছোট সাইজ।
ছোট সাইজ। এর চেয়ে বড় সাইজ যদি নেয় তাহলে 120 টাকা পড়বে।
ওগুলো হচ্ছে 120 টাকা। এই যে 120 টাকা পড়বে এগুলা, 120 টাকা।
এরপরে আচ্ছা, এই যে 120 টাকা। দেখেন ফুল যদি ফুটে কত সুন্দর লাগে, দেখেন শীতের ফুল, হ্যাঁ, কাছ থেকে দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে আমরা এই যে গোলাপের কাটিং দেখতে পাচ্ছি নাকি, এগুলা কত করে সেল করতেছেন?
এখানে অনেক ধরনের গোলাপ আছে, 100 থেকে শুরু করে 250-300 পর্যন্ত আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 100 থেকে 250-300 টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপরে এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো রঙ্গন, এগুলোর এখন এত প্রচলন নাই, তারপরও যদি কেউ কালেকশন করতে চায় কত করে দিতে হবে?
রঙ্গন, এটা এখানে দুইটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 70 টাকা।
এই যে এই সাইজটা যেটা আছে এটা হচ্ছে 70 টাকা,
ছোট সাইজেরটা 70 টাকা করে কালেকশন করতে পারবেন এবং বড় সাইজেরগুলো
বড় সাইজগুলো 100 টাকা।
100 টাকা,
আর এর চেয়ে ছোট একটা সাইজ আছে, ওটা হচ্ছে 50 টাকা।
50 টাকা। আচ্ছা, 50 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে আপনার সাইজ বেঁধে পেয়ে যাবেন। আচ্ছা, এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে সিজিয়াম, এটা
সিজিয়াম, অনেক বড় হাফ ড্রামে দেওয়া আছে, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা। এরপরে এই যে
এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, 700 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। এই যে এটা আরেকটা খুব সুন্দর ফুল, পানিকা ফুল।
এগুলো পানিকা,
এই পানিকা ফুলগুলোর দাম কত?
এগুলো এখানে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 120 টাকা আর একটা হচ্ছে 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ বেঁধে 120 টাকা এবং 80 টাকা। এরপরে এইটা কি গাছ?
হাসনা হেনা।
হাসনা হেনা। এই যে বস্তায় দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি গাছটা কত মাস বয়স হবে এই গাছটার?
এগুলো মোটামুটি 1 বছর প্লাস।
1 বছর প্লাস বয়স আছে। এটা কত হলে সেল করবেন?
এগুলো আপনার রেঞ্জ আছে অনেক, 80 টাকা থেকে শুরু করে 400-500 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 থেকে 400-500 টাকা করে তারা সেল করে থাকে। এরপরে এই যে বড় সাইজের পাতাবাহারগুলো যদি দেখতে চাই, বড় সাইজেরগুলোর দাম কত?
বড় সাইজের এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে 180 টাকা করে।
180 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এইখানে
আর এর থেকে নিচেগুলো আপনার 180 থেকে নিচে 100 টাকা পর্যন্ত আছে।
180 থেকে শুরু করে বন্ধুরা এই যে আপনারা ধারণা নিয়ে নিন, এখানে 100 টাকার মধ্যে আপনারা কালেকশন করতে পারবেন। এরপরে এইটা কি গাছ?
এটা হচ্ছে টগর, চায়না টগর, ড্রপ টগর বলে অনেকে।
টগর, চায়না টগর। এই চায়না টগর কত করে সেল করতেছেন বড় সাইজের?
এই পিসটা বিক্রি করতেছি 100 টাকা করে।
আচ্ছা, এত বড় গাছ 100 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর এটা কি গাঁদা ফুল?
হ্যাঁ, গাঁদা, ইনকা গাঁদা।
আচ্ছা আচ্ছা, ইনকে গাঁদা, এইগুলা কত করে সেল করতেছেন?
এটা আপনার 50 করে সেল করতেছি। এটা অনেক বিশাল ফুল হবে, আরো বড় হবে ফুল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গাছের গোড়া কিন্তু খুব শক্তিশালী, এগুলো 50 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে এগুলো ছোট সাইজের যে আছে চায়না কামিনী, চায়না টগর 50 টাকা করে।
টগর, চায়না টগর, এর ছোট সাইজটা হচ্ছে 50 টাকা।
এই যে 50 টাকার গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এই পাশে চলে যাই, এইখানে যে লাল লাল যে ফুলগুলো, এগুলোর নাম কি?
এটা হচ্ছে সেলভিয়া,
সেলভিয়া। এই সেলভিয়া কত করে সেল করতেছেন?
এটা 60 টাকা করে সেল করতেছি।
মাত্র 60 টাকা করে শীতের ফুল আপনারা কালেকশন করতে পারবেন। এরপর এইগুলা কি গাছ?
এটা হচ্ছে জিনিয়া, ফার্স্টে দেখেছিলাম 50 টাকা করে।
জিনিয়া। জিনিয়া, হ্যাঁ ফার্স্টে দেখিয়েছিলেন, এইগুলো 50 টাকা করে মাত্র সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে এই আনকমন যে গাঁদাগুলো, এইগুলার নাম কি আসলে?
এগুলা জাম্বো গাঁদা বলে আর কি,
জাম্বো গাঁদা। এইগুলার দাম কত করে?
এগুলা 50 টাকা।
50 টাকা। এরপরে এই যে আনকমন একটি ফুল দেখতে পাচ্ছি আমরা, শীতের ফুল, দোপাটি, এগুলা কত করে সেল করতেছেন?
এটা হচ্ছে দোপাটি, এটা 70 টাকা।
70 টাকা করে সেল করতেছে। এরপরে ওই যে ছোট সাইজের পাতাবাহারগুলো, ওগুলো হয়তো বা 80 টাকা করে সংগ্রহ করতে পারবে।
এগুলো 80 টাকা।
এরপরে এই যে আমরা একটি আকর্ষণীয় জিনিস, বাগান বিলাস, বড় সাইজের হাফ ড্রামে দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চায় কত দিয়ে নিতে হবে?
এটা লাস্ট 1400 টাকা রাখতে হবে।
1400 টাকা রাখা যাবে। এরপরে আমরা এই পাশে চলে যাই। এইখানে দেখেন বন্ধুরা, এই যে বোম্বাই মরিচ গাছ এবং এটা মনে হয় ক্যাপসিকাম।
বোম্বাই মরিচ, ক্যাপসিকাম, হ্যাঁ
এই যে ক্যাপসিকাম সহ গাছ, এই গাছটা যদি কেউ নিতে চায় কত?
100 টাকা।
100 টাকা। এই যে দেখেন আরো গাছ আছে,
আর ফুল ছাড়াগুলো হচ্ছে 50 টাকা, মানে ছোট গাছ।
ফুল ছাড়া যেগুলাতে ছোট গাছ একটু সময় দিতে হবে, ওগুলো 50 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে মরিচ গাছ, মরিচে ফুল আসছে, এগুলা কত করে সংগ্রহ করা যাবে?
বোম্বাই মরিচ হচ্ছে 80 টাকা।
80 টাকা করে সংগ্রহ করা যাবে। এইগুলা কি রঙ্গন গাছ?
হ্যাঁ, এগুলো 50 টাকা করে, লাল।
50 টাকা করে আপনারা লাল রঙ্গন সংগ্রহ করতে পারবেন। এরপর এইটা কি গাছ?
এটা নামটা ঠিক বলতে পারতেছি না।
আচ্ছা, এটা হাফ বস্তায় দেওয়া আছে, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 800 টাকা।
800 টাকা। এই যে ভেরিগেটেড রং, সরি বাগান বিলাস, আচ্ছা সামার গোল্ডেন পার্পেল, এটা আপনার সংগ্রহ করতে পারবেন।
বাগান বিলাস, এটা হচ্ছে সামার গোল্ডেন পার্পল,
এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, এরপরে এই যে মুসন্ডা নাকি হোয়াইট মুসন্ডা, এগুলা বস্তায় দেওয়া আছে, এগুলা দাম কত করে সংগ্রহ করতে?
হ্যাঁ, 150 টাকা,
150 টাকা করে সংগ্রহ করতে পারবে। এরপরে এই যে এই গাছগুলো খুব কমন গাছ, এগুলো আপনারা বাড়ির সামনে লাগাতে পারেন। এগুলো কত করে সংগ্রহ করা যাবে?
250 টাকা করে।
250 টাকা করে মোটামুটি 8 ইঞ্চি বস্তায় দেওয়া আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এরপরে এই যে বড় সাইজের যে গাছটা, এটা আসলে কি গাছ?
এটা হচ্ছে জামরুল গাছ, এটার মধ্যে ভ্যারিগেটেড মিক্স আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে পাতা দেখে বোঝা যাচ্ছে। এটা কত চাইতেছেন এই বড় গাছটা?
এটা চাচ্ছে 1600 টাকা।
1600 টাকা। এরপর আমরা দেখতে পাচ্ছি এইখানে এগুলোও কি জিনিয়া?
না, এটা হচ্ছে ডাইনটাস,
ডাইনকাস। আচ্ছা, ডাইনকাসের এগুলো কত করে সংগ্রহ করা যাবে?
50 টাকা করে।
50 টাকা করে। আচ্ছা, এরপরে এইটা অপরাজিতা।
এটা হচ্ছে অপরাজিতা, এখানে 4টা কালার আছে, এগুলো 70 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি নীল কালার আমরা জানি, আর কি কি কালার আছে?
এখানে বেগুনি কালার আছে, সাদা আছে, আরও কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 70 টাকা করে সংগ্রহ করা যাবে। এরপরে এই যে এই বাগান বিলাসটা কত?
এটা হচ্ছে আপনার পার্পল স্টার, এটার দাম হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা এই যে এই গাছগুলো একটু দেখি, এগুলো রিও, এগুলো সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা ইউজ করতে পারেন।
এটা হচ্ছে রিও,
এগুলোর দাম কত করে?
এক একটা গাছ হচ্ছে 50 টাকা।
50 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কতটা ঝোপালো গাছ। এরপরে আমরা ওইখানে এই গাছগুলোর দাম জেনেছি মোটামুটি সবাই। এরপরে এইগুলা কি মরিচ, ক্যাপসিকাম?
ক্যাপসিকাম, এটা 50 টাকা।
আচ্ছা, 50 টাকা করে, যেহেতু ছোট গাছ। এরপরে এই যে এটা হচ্ছে গিয়া অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম,
অ্যাডেনিয়াম আপনার মোটামুটি সব সেট আপ করে দেওয়া আছে, অনেক বয়স হবে।
অনেক বয়স্ক একটা গাছ,
এই গাছটার বয়স কত হবে?
বয়স হবে 5 বছর প্লাস।
5 বছর পুরনো একটি গাছ। এই গাছটা যদি কেউ সংগ্রহ করতে চায় কত দাম পড়বে?
এটা 3500 টাকা।
3500 টাকা। এরপরে আমরা এখানে এই যে এটা কি গাছ?
আঙ্গুর, আঙ্গুর
আঙ্গুর গাছ, বালতিতে দেওয়া আছে, আপনারা চাইলে আরও সুন্দর টবে তারা সেট করে দিবে। আচ্ছা, এটা যদি কেউ 12 ইঞ্চি বা 14 ইঞ্চি টবে সেট আপ করে নিতে চায় কত খরচ পড়বে?
এটা 7000 টাকা পড়বে।
7000 টাকা পড়বে, যেহেতু বিদেশি গাছ।
এটা হচ্ছে ব্ল্যাক রুবি, ব্ল্যাক রুবি
হ্যাঁ, এগুলো কিন্তু ব্ল্যাক রুবি বিদেশি গাছ, সো মাথায় রাখতে হবে। এরপরে এই যে এটা কি?
কৈলাস,
কৈলাস। কৈলাসের চারাগুলো কত করে পড়বে?
50 টাকা,
50 টাকা। এরপরে দেখেন এই যে 12 মাসি লেবু, এগুলা লেবু সহকারে গাছ, এই গাছগুলোর দাম কত পড়বে?
150 টাকা।
150 টাকা। এই গাছগুলো 150 টাকা।
হ্যাঁ, 150।
আচ্ছা, এরপরে এই যে আমরা ফল সহকারে কমলা গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের কমলা?
এটা চায়না কমলার মধ্যে একটা ভ্যারাইটি আছে,
চায়না কমলার মধ্যে একটা ভেরিয়েন্ট। এগুলা মোটামুটি হাফ বস্তায় দেওয়া আছে, বড় সাইজের বস্তায়। এগুলো কত করে সংগ্রহ করা যাবে?
এগুলো 500 টাকা করে।
500 টাকা করে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে এটা হচ্ছে গিয়া কাঠগোলাপ গাছ, বালতিতে দেওয়া আছে।
কাঠগোলাপ
এটা যদি আপনারা চান কত করে সংগ্রহ করা যাবে?
1000 টাকা।
1000 টাকা। এরপরে এটা কি বাগান বিলাস?
হ্যাঁ, বাগান বিলাস। এটা হচ্ছে আমাদের লোকাল যে কমন যেটা আছে সেটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা পড়বে।
এটা 1000 টাকা পড়বে।
আচ্ছা, এটাতে এই সময় ফুল না আসার কারণটা কি?
এটা ফুল আসবে সামনে, এটা একটু ছায়াতে ছিল সেজন্য শেডে ছিল আর কি, এখন রোদে নিয়ে আসছি, ফুল আসবে আশা করছি।
ও ও আচ্ছা আচ্ছা, ফুল আসবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে এই যে গাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর গাছ, অনেক বড় বালতিতে দেয়া আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ভাই, এই গাছটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটা 2500 টাকা,
2500 টাকা। তারপরে আচ্ছা, 2500 টাকার গাছটা আমি আরেকবার দেখিয়ে দিই ভালো মতো, খুব সুন্দর হবে। এরপরে এই যে কাঠগোলাপ আছে, এই যে বড় বস্তায় দেওয়া আছে, আপনাদের টব ইউজ করতে হবে। এটার দাম কত পড়বে?
800 টাকা।
800 টাকা। এরপরে এইটা কি ধরনের গোলাপ?
এটা হচ্ছে হাজারি গোলাপ।
হাজারি গোলাপ, অনেক ছোট সাইজের, প্রচুর ফুল ফুটে। এটা আপনারা নিতে পারেন। কত দাম পড়বে?
এগুলা 200 থেকে 350 পর্যন্ত আছে।
200 থেকে 350 টাকা পর্যন্ত পড়তে পারে। তারপর এগুলা কি গাছ?
এগুলো স্ট্রবেরি।
স্ট্রবেরি গাছ যদি কেউ চান, আচ্ছা আমেরিকান কার্নিভাল, এগুলার দাম কত করে পড়বে?
এটা হচ্ছে আমেরিকান কার্নিভাল, এটা 50 টাকা।
50 টাকা। তারপর এই অ্যাডেনিয়ামটা কত পড়বে?
এটা হচ্ছে থাই চকো,
এটা কি সিমেন্টের টব না?
হ্যাঁ সিমেন্টের টপ।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা। এরপর এগুলা কি কাটিং
না, এখানে আপনার কলম চারা আছে, তিনটা ভ্যারাইটি আছে বাগান বিলাসের।
কলম? আচ্ছা আচ্ছা,
অরেঞ্জ কিং আছে, আপনার মিস অ্যালিস আছে, আর হচ্ছে সুফিয়ানা ইন্ডিয়ান আছে।
আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে?
এগুলো সুফিয়ানা ইন্ডিয়ানা 450, আর বাকিগুলো 250 টাকা।
250 টাকা করে পড়বে। এরপরে এইটা আনকমন একটা গাছ, এই গাছগুলা জবা।
জবা
আচ্ছা আচ্ছা, জবা, এই ফুলগুলা কি এই কালারের হয়ে থাকে?
এই কিছুটা আপনার হলুদ কালার টাইপের,
হলুদ কালার টাইপের। এই গাছগুলা কত করে চাইতেছে?
এগুলো 250 টাকা করে।
250 টাকা। এরপরে সিজিয়াম।
সিজিয়াম এখানে তিনটা সাইজ আছে, 150 টাকা আছে, 250 টাকা আছে, আর 350 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 150 থেকে 350 টাকার রেঞ্জের মধ্যে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে আসলে অনেক গাছ। এই যে আপনাদেরকে একটি বিশেষ আকর্ষণ দেখাই, আপনারা যারা শৌখিন মানুষ আছেন।
এটা ফ্রন্ট হচ্ছে এটা
আচ্ছা, ফ্রন্ট হচ্ছে এই যে এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটার বয়স আনুমানিক কত হবে?
24 বছর,
24 বছর বয়স, মাশাল্লাহ। এই গাছটা এখন খুব হেলদি অবস্থায় আছে এবং খুব সুন্দর। সামনাসামনি না এসে যদি না দেখেন তাহলে বুঝবেন না। এইটার দাম আপনারা কত চাইতেছেন কেউ যদি নিতে চায়?
এটা দাম চাচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কথা বলার কি সুযোগ আছে?
অল্প কিছু আছে।
অল্প কিছু সুযোগ আছে, আপনারা এসে দেখে যদি পছন্দ হয় দেখে নিতে পারেন। তারপরে এই যে এইটা কি গাছ?
এটা হচ্ছে তেঁতুল,
তেঁতুল গাছ। আচ্ছা, তেঁতুল গাছ, টপটা খুব সুন্দর রং করা আছে। এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এরপর আমরা ফল গাছ দেখছি না, আমরা দেখাবো অন্য কোনো ভিডিওতে। এরপরে এই যে এগুলা কার্পেটিং করার জন্য যদি ঘাস চান আপনারা এখানে, হ্যাঁ আচ্ছা, এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, শীতের জন্য এখন একটু মরা মরা লাগতেছে, কিন্তু ঠিক হয়ে যাবে এগুলো।
এগুলা কত করে চাইতেছেন? এই 30 টাকা করে আপনারা নিতে পারবেন মোটামুটি।
30 টাকা।
এরপরে এই যে
হ্যাঁ বল।
বলকামিনী এগুলা কত করে চাইতেছেন?
এগুলো 250 টাকা করে।
250 টাকা। তারপর ওগুলা কি গাছ?
এগুলো হচ্ছে আপনার মরিয়ম খেজুর,
এরিকা মরিয়ম খেজুর গাছ। কেউ যদি খেজুর গাছ সংগ্রহ করতে চান নিতে পারেন, কারণ সামনে জুন জুলাই আসতেছে, তখন গাছ কিন্তু খুব বৃদ্ধি পাবে। এগুলা কত করে নিতে পারবে চাইলে?
এগুলো 500 টাকা করে।
500 টাকা করে নিতে পারবে। এরপরে এগুলা কি গাছ?
এটা একটা পাম্প,
আচ্ছা আচ্ছা, এক ধরনের পাম গাছ, এটার দাম কত করে?
এটা 250 টাকা করে।
250 টাকা। তবে এই ছোট মরিচ গাছগুলো কত করে আচ্ছা, 12 মাসি মরিচ 100 টাকা করে।
এটা হচ্ছে জর্জিয়ান মরিচ বা 12 মাসে মরিচ আর কি, এটা 100 টাকা করে।
তারপর একটি বিশেষ আকর্ষণ, একটি সুন্দর ফুল, এটা হয়তো বা অনেকেই চিনেন। এই ফুলগুলোর নাম কি?
এটা লিপস্টিক বলে অনেকে, কিন্তু এটাকে ন্যাচারাল কন্ডিশনার হিসেবে ইউজ করে অনেকে।
লিপস্টিক ফুল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্লাস্টিকের টব, অনেক বড় সাইজের টব, 18 ইঞ্চি না 16 ইঞ্চি। তো এটার দাম কত চাইতেছেন?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে আসি এই পাশে।
শিউলি,
কোনটা?
এটা হচ্ছে শিউলি,
এটা শিউলি গাছ। এই যে শিউলি গাছ যদি আপনারা বাড়ির সামনে লাগাতে চান এটা পারবেন। এই যে বড় বস্তায় দেওয়া আছে, এটার দাম কত চাইতেছেন?
এটা 450 টাকা।
450 টাকা অনলি। এরপরে এই যে বড়ই গাছ, বড়ই খাওয়ার সিজন কিন্তু চলে আসছে। এই যে বড়ই সহকারে গাছ, এই গাছটার দাম কত চাইতেছেন?
এটা 200 টাকা অনলি।
200 টাকা অনলি। এরপরে তাদের কাছে অনেক অ্যাডেনিয়াম আছে। হ্যাঁ, আমরা একটু অ্যাডেনিয়াম লাভার যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে আসবে। এই অ্যাডেনিয়ামগুলো যেগুলো একদম ছোট, এইগুলোর দাম কত করে চাইতেছেন?
এখানে 50 থেকে শুরু করে আমাদের অ্যাডেনিয়াম আছে প্রায় 4500 5000 পর্যন্ত আছে।
4500, 5000। যেমন আমি যদি বলি এই ছোটটা 50 টাকা, হ্যাঁ, আর এইখানে যে সবচেয়ে ম্যাচিউর সবচেয়ে বড় যে গাছটা, এটার দাম 4500 টাকা পর্যন্ত উঠতে পারে।
50 টাকা, এর থেকে বড় আছে।
এর চেয়ে বড় আপনারা যদি চান তারা কালেকশন করে দিতে পারবে। এই যে আঙুর গাছ আছে, এগুলো এসে দেখে আপনারা নেবেন। এরপর এরিকা পাম যদি কেউ নিতে চান, এটার দাম কত পড়বে?
অ্যারিকা পাম 200 থেকে শুরু করে মানে যত বড় হবে ওই হিসাবে আর কি দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা থেকে এগুলো 300, 400, 500 টাকা পর্যন্ত হতে পারে। এটা সাইজের উপর ডিপেন্ড করে। তারপরে এটা কি গাছ?
এটা হচ্ছে রাবিশ পাম,
রাবিশ পাম, অনেক বড় একটা ব্লিচিং ড্রামে দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চায় কত দাম পড়বে?
এটা 5000 টাকা।
5000 টাকা। এরপরে এই যে রাবার প্লান্ট দেখতে পাচ্ছি, এটার দাম কত পড়বে?
এগুলা ঝোপালো গাছ, 3টা 4টা করে আছে প্রতিটাতে।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে এটার দাম রাখা যাবে 350 টাকা করে।
350 টাকা করে রাখা যাবে। তবে এটা কি গাছ?
এটা হচ্ছে অ্যারেলিয়া, এটা ইনডোরেও হয় আউটডোরেও হয়।
আচ্ছা আচ্ছা, ইনডোর প্লাস আউটডোর, এটার দাম কত পড়বে?
এটা 350 টাকা করে। এটা ছোট গাছ আছে 250 টাকা।
350 টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা, এরপরে এইখানে যে গাছটি দেখতে পাচ্ছি, এটা খুব আনকমন একটি গাছ। এই গাছটার নাম কি এবং দাম কত?
এটা হচ্ছে স্নো বুশ, এটা আপনার আউটডোর প্ল্যান্ট ফুললি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে 450 টাকা। আর একটু ছোট যেগুলো আছে 200 250 এরকম আছে।
হুম, আচ্ছা আচ্ছা। এরপরে চলুন আমরা একটু শেডে চলে যাই। শেডে তাদের কিছু আনকমন গাছ আছে, আমরা দেখাই আপনাদেরকে। এখানে আসলে প্রচুর গাছ আছে, আসলে এত কভার করা সম্ভব না, তারপর আমি চেষ্টা করতেছি যতটুকু কভার করা যায়। এই যে এই গাছটা যদি কেউ নিতে চায়, মানি প্ল্যান্ট, হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে মানি প্ল্যান্ট, এটার দাম পড়বে 300 টাকা।
300 টাকা। তারপর এইটা
এটা হচ্ছে আপনার ফার্ন আর কি, এটার দাম পড়বে মাত্র 150 টাকা।
ফার্ন, এক ধরনের ফার্ন গাছ, 150 টাকা পড়বে। এরপরে এইখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা কি গাছ?
এটা হচ্ছে শার্টিন,
শার্ডেন, এটার দাম কত পড়বে?
শার্টিন এখানে সাইজ আছে বিভিন্ন, এই যে ঝোপালোগুলো 150 টাকা করে, 150 টাকা।
আচ্ছা, ঝোপালোগুলো 150 টাকা করে।
আর এর চেয়ে ছোট আছে 100 টাকাও আছে, আবার এর চেয়ে বড়ও আছে।
আচ্ছা আচ্ছা, বড় আছে। এখানে অনেক গাছ আছে, আপনারা দেখে জেনে বুঝে নেবেন। তারপরে এই যে অর্কিডগুলো আছে উপরে, এইগুলার মোটামুটি হেলথ খারাপ নাই, ভালোই আছে। এগুলো আপনারা কত করে সেল করতেছেন?
এগুলো 300 থেকে শুরু।
300 থেকে শুরু, আপনারা তার উপরে যেতে হবে, গাছ ভেদে দাম হবে। তারপরে এই যে মানি প্লান্টের যে হ্যাঙ্গিংগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কত পড়বে?
এগুলো 100 থেকে শুরু হচ্ছে।
100 থেকে শুরু হচ্ছে। এরপর আমরা যদি নিচে চলে যাই, এইখানে অনেক ধরনের গাছ আছে। এই যে এই গাছটা, এটার হয়া, হ্যাঁ, এটা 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 কত পড়বে দাম?
অর্কিড, এটা পড়বে 700 টাকা।
700 টাকা পড়বে। এরপরে এখানে নিচে এই যে মনস্টার জাতীয় যে মানি প্লান্ট, এগুলোর দাম কত পড়বে?
এগুলো 450।
450 টাকা করে আপনারা নিতে পারবেন। আর এই নিচে ছোট ছোট গাছগুলো,
এখানে অনেক ধরনের গাছ আছে, আপনার 50 টাকা থেকে শুরু করে এখানে গাছ আছে প্রায় 200-250 টাকার মতো গাছ আছে।
আচ্ছা গাছের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, 50 থেকে 200-250 টাকার গাছ এইখানে আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
আর
এরপরে বন্ধুরা আপনারা অনেকে শীতের সবজি দেখতে দেখতে চেয়েছিলেন, তো এইখানে আমরা কিছু গাছ দেখি।
এটা সেল হয়ে গেছে।
এটা কি গাছ?
শসা,
শশা গাছ। এটার দাম কত পড়বে?
এটার দাম 40 টাকা অনলি।
40 টাকা। এটা কি গাছ?
এটাও শসা, এটা গাছের অবস্থা
শশা। এই যে দেখেন ফুল চলে আসছে, হ্যাঁ, আপনারা যদি নিতে চান নিতে পারেন, 40 টাকা করে সংগ্রহ করতে পারবেন।
বেশ।
এই গাছগুলো লাউও 40 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
লাউও 40 টাকা।
এরপরে এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছি, তাল বেগুন গাছ, হ্যাঁ মোটা আর কি গোল হয়, এই গাছগুলোর দাম কত পড়বে?
এটা হচ্ছে তাল বেগুন গাছ, এটা অনেক ভালো জাতের, বড়। হ্যাঁ, এটা হচ্ছে 50 টাকা করে।
50 টাকা করে পড়বে। এরপরে আমরা টমেটো এবং মরিচ গাছ দেখব, পেঁপে গাছ দেখব। আচ্ছা, এই টমেটো যে এক সাইজেরই তো আছে সব, এই গাছগুলোর দাম কত?
এখানে এখানে চেরি টমেটো আছে, দেশি আছে, আবার হাইব্রিড আছে।
আচ্ছা আচ্ছা, তো দাম কি একই রকম না দাম ডিপেন্ড করে?
না না, চেরি যেটা আছে সেটা হচ্ছে 70 টাকা করে, আর হাইব্রিড আর দেশি 40 টাকা।
আচ্ছা, হাইব্রিড আর দেশি যদি নেন 40 টাকা করে পড়বে। এরপরে এটা কি মরিচ গাছ?
হ্যাঁ, মরিচ
মরিচ গাছগুলো এগুলো কি দেশি? এই যে দেখেন মরিচ সহকারে গাছ, আপনারা যদি দেখতে চান এই যে দেখুন, এই গাছগুলোর দাম কত পড়বে?
এগুলো 50 টাকা করে।
50 টাকা করে আপনারা নিতে পারবেন। এরপরে আমরা বেগুন দেখব, এখানে বেগুন গাছ আছে, এগুলো কি লম্বা বেগুন নাকি গোল বেগুন?
এগুলো লম্বা বেগুন,
লম্বা বেগুন চলে আপনারা নিতে পারেন, কারণ সামনে রোজা আসতেছে। তো এই গাছগুলো কত পড়বে ছোটগুলো?
এগুলো 50 টাকা করে।
50 টাকা করে। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা যদি এই পাশে চলে যাই, এইখানে পেঁপে গাছ আপনারা দেখতে পাচ্ছি, ওইগুলো কি মানে দেশি পেঁপে গাছ?
দেশি পেঁপে, দেশি, এগুলো 50 টাকা,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে? 50 টাকা করে আপনারা পেঁপে গাছ সংগ্রহ করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে এগুলো তো চায়না টগর আমরা অলরেডি দেখিয়েছি।
50 টাকা করে এগুলো।
এরপরে এই যে একটি কমলা গাছ, এটা মনে হয় ভিয়েতনামি কমলা নাকি নাগপুরি কমলা, এই গাছটা আপনারা কত চাইতেছেন?
এটা নাগপুরি কমলা, এটা চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা হলে তারা সেল করে দিবে। হ্যাঁ, এরপরে এখানে অনেক ধরনের ফল গাছ আছে, ফল গাছ আমি এখানে কভার করব না। তো এই যে বট গাছের যে বনসাই গাছটা, এইটার দাম কত চাইতেছেন?
এটা 12,000 টাকা।
12,000 টাকা চাওয়া দাম, আপনারা এসে কথা বলে নিতে পারবেন। এরপরে এই যে গাঁদা ফুলগুলো তো ওই আগের দামই।
হ্যাঁ, এগুলো মোটামুটি 12 মাস থাকে, এগুলা একটু রেঞ্জ বেশি, এই 100 পর্যন্ত আর কি, 100 নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ আচ্ছা আচ্ছা, যদি নর্মাল গাঁদা নেন তাহলে 50 টাকা, কিন্তু 12 মাসি যদি চান তাহলে 100 টাকা আপনাদের খরচ করতে হবে। এরপরে এইটা কি গাছ?
এটা হচ্ছে বকুল ফুল গাছ,
বকুল ফুল গাছ। এই ফুল গাছের দাম কত?
এটা হচ্ছে 800 টাকা। এটা আপনার বনসাই কাজ চলতেছে আর কি, ট্রেনিং আছে।
আচ্ছা আচ্ছা, ও ট্রেনিংয়ে আছে। আচ্ছা আপাতত। তারপর এইটা কি গাছ?
এটা একটা ফল গাছ,
ফল গাছ। আচ্ছা, ফল গাছের দিকে আমরা না যাই, এইগুলা কাঁঠাল গাছ আছে। তারপর এটা কি গাছ? এটাও তো বনসাই, বনসাই করা চাইনিজ বল।
এটা হ্যাঁ বনসাই, চাইনিজ বোর্ড।
এটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা যাচ্ছে 8000 টাকা,
8000 টাকা যাচ্ছে, গাছ ভেদে দাম আসলে। এরপরে এই যে সবেদা গাছ, সবেদা সহকারে দেখতে পাচ্ছেন, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
1000 টাকা।
1000 টাকা মাত্র। এরপরে আমরা যদি এই পাশে চলে আসি, এই যে ক্যাকটাস আছে, হ্যাঁ, তারপর ড্রাগন আছে। এই ক্যাকটাস কত করে চাচ্ছেন?
ক্যাকটাস 120 টাকা,
120 টাকা। আর ড্রাগনের যে এটা দেখতে পাচ্ছি 120 টাকা করে।
ড্রাগনও 120 টাকা।
এরপরে এইটা কি গাছ?
এটা হচ্ছে ক্রিসমাস ট্রি বলে আর কি।
ক্রিসমাস ট্রি বলা হয়, সামনে ক্রিসমাস, তো এইটার দাম আপনারা কত চাইতেছেন?
এটা এখানে দুইটা সাইজ আছে, এর ছোট যেটা ওটা হচ্ছে 250 টাকা, আর বড়গুলো 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 আর 350 সাইজ ভেদে দাম। এরপরে এই যে এই বাগান বিলাসটা কত চাইতেছেন?
এটার মধ্যে তিনটা আপনার গ্রাফট করা আছে, রেড কালার, বেগুনি কালার আর যে সাদা কালার।
ও দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, রেড কালার, বেগুনি কালার, সাদা কালার, মাশাআল্লাহ, দেখেন আল্লাহর কি সৃষ্টি। এরপরে এই গাছটা যদি কেউ নিতে চায় এটার দাম কত চাইতেছে?
3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এরপরে এটা কি গাছ?
এটা হচ্ছে দেশি ডালিম,
দেশি ডালিম গাছ, দেখেন কত বড় এবং ঝোপালো, এটার দাম কত চাইতেছেন?
এটা 1000 টাকা মাত্র।
1000 টাকা মাত্র। এরপরে এইটা কি গাছ?
এটা হচ্ছে ভুট্টা বলে অনেকে, এটা ইনডোরও গাছ হয় আর কি, এটা ইনডোর প্ল্যান্টও বলা যায়।
আচ্ছা আচ্ছা, ইনডোর প্লান্টও বলা যায়। এটার দাম কত চাইতেছেন?
এগুলো এক একটা 300 টাকা করে।
300 টাকা করে। এরপরে এই যে এইগুলা সব ইনডোর গাছ নাকি?
না না, এগুলো হচ্ছে বনসাই ম্যাটেরিয়াল, আপনার চাইনিজ।
বনসাই ম্যাটেরিয়াল, আপনারা যদি চান নিজেরা করতে তাহলে এখান থেকে নিয়ে করতে পারেন। এগুলার দাম কত করে চাইতেছেন?
এগুলো 150 থেকে শুরু করে উপরে আর কি।
আচ্ছা, এরপরে স্নেক প্লান্ট, এগুলার দাম কত করে?
এগুলো বড় সাইজগুলো 150 টাকা, ছোট সাইজ 70 টাকা।
আচ্ছা, বড় সাইজগুলো 150 টাকা, ছোট সাইজগুলো 70 টাকা। এরপরে লাকি ব্যাম্বু 80 টাকা।
লাকি বাম্বু 80 টাকা।
এরপর এই যে এগুলা তালপাম, তালপাম 150 টাকা করে আপনারা সংগ্রহ করতে যদি চান তাহলে পারবেন।
তালপাম এগুলো 150 টাকা করে। একটু বড় সাইজের গাছ আছে,
এরপরে একটি কিউট একটি বনসাই আমি দেখতে পাচ্ছি, টপটাও খুব কিউট, এইটার দাম কত চাইতেছেন?
এটা যাচ্ছে 3500 টাকা।
3500 টাকা। 3500 টাকা হইলে আপনারা এটা ইনডোরে নিয়ে রাখতে পারবেন। এরপরে এই বনসাইটার গাছ দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে 8000 টাকা।
8000 টাকা। এরপরে ওই যে ওইখানে কিছু রাবার প্লান্ট আছে, এগুলোর দাম কত চাইতেছেন?
এটা সেম 350 টাকা করে।
350 টাকা। এরপরে এই যে এগুলা কি গাছ?
এটা লাইট পাম
লাইট পাম, এগুলোর দাম কত করে চাইতেছে?
100 টাকা করে।
100 টাকা করে। আর এইখানে এরিকা পাম আছে বড়গুলা, এগুলো মনে হয় 400-500 টাকা করে।
হ্যাঁ, রেঞ্জ আছে আপনার অনেক ধরনের, 200 থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের 200 থেকে শুরু রেঞ্জ আছে। এরপরে এই যে একটি স্পেশাল গাছ দেখে অনেকে দেখতে চান, ঝিঝি প্লান্ট নাকি?
লিচু হ্যাঁ,
এই ঝিঝি প্লান্ট আপনারা অনেকে দেখতে চান, আমার ভিডিওতে পান না, সো আমার কাছে রিকোয়েস্ট করেছেন।
এগুলো ঝোপালো গাছ অনেক।
আচ্ছা, কেউ যদি চায় অনেকগুলা একসাথে নিতে চায়, ধরেন 10টা 20টা দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর দাম তাহলে কেমন?
এগুলো হচ্ছে আপনার 600 টাকা করে পট।
600 টাকা করে পট, ঠিক আছে।
পট অনেক ঘন আছে।
আর এইটা, আচ্ছা এটা একটা ভ্যারিয়েন্ট নাকি? আর ওই ভ্যারিয়েন্টটা দেখি,
এটা 550 টাকা।
550 টাকা। এই যে যদি গ্রিন কালারটা নেন 550 টাকা পড়বে, আর ব্ল্যাক কালারটা নিলে 600 টাকা পড়বে।
600 টাকা।
সো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এবং এই নার্সারির কি আপনারা পরবর্তীতে আরও ভিডিও চান কি না, ফলের ভিডিও, সামনে ফলের সিজন আসতেছে, কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আবারও এই নার্সারিতে আসবো ইনশাল্লাহ, আমি ভিডিও করব। সো অতদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।